আসসালামু আলাইকুম। কর কমিশনার ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের 50টি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে চাচ্ছেন, অবশ্যই যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে 24টি। এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন, তবে কয়েকটি জেলা ব্যতীত। কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। নিয়োগের উপরে অংশে লক্ষ্য করুন, লেখা রয়েছে কর কমিশনার ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট জাতীয় রাজস্ব বোর্ড ঢাকার অধীন গ্রেডের 13 থেকে 20 পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোঠায় অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দার নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। নিয়োগের 1 নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 3টি। আপনাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার আপনার দক্ষতা থাকতে হবে। এই পদের গ্রেডটি হলো 13, বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। 2 নম্বর পদে রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এটির গ্রেড 13, বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। 3 নম্বর পদ রয়েছে উচ্চমানের সহকারী, গ্রেডে 14, বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেডে 14, বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে 11টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবে কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতার প্রয়োজন হবে। 5 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনাদের এইচএসসি বা সমমান পাশ করেছেন সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকতে হবে। এই পদের গ্রেডটি হলো 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 24টি। এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই পদের গ্রেডটি হলো 20, এটির বেতন স্কেল রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং 1 থেকে 5 নং ক্রমিকের পদের ক্ষেত্রে ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে 30শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 18 বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমা 18 থেকে 32 বছর। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আজ 6 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকেই শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 18 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আবেদনের আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 1, 2, 3, 4 ও 5 নং ক্রমিকের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 6 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারেন। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, পরবর্তীতে আপনারা যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি আবেদনটি করবেন সেই মোবাইল নম্বরে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্র আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি যেহেতু আজ থেকে শুরু হবে, আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনারা ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট জাতীয় রাজস্ব বোর্ড ঢাকার যে ওয়েবসাইটটি রয়েছে এখানে পেয়ে যাবেন। তো এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।